আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার সময় সকাল 10টা, 30শে অগাস্ট। প্রবেশপত্র ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এছাড়া চাইলে www.biwta.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো নিয়োগ বিজ্ঞপ্তি, লিখিত পরীক্ষার তারিখ, সময়সূচি, কেন্দ্র দেখে নিতে পারেন। লিফট মেকানিক শূন্য পদের একটি, এদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 30শে অগাস্ট সকাল 10টা থেকে 11, 11:30টা। এবং লিফট অপারেটর পদের পরীক্ষা একই দিন একই সময় অনুষ্ঠিত হবে এবং ওয়েল্ডার পদের পরীক্ষা 30শে অগাস্ট সকাল 10টা হতে সকাল 11টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। পরীক্ষা কেন্দ্র হচ্ছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, তেজগাঁও, ঢাকা। প্রার্থীগণ প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন।